ডান্স বাংলা ডান্স খ্যাত অদ্রিকার মৃতদেহ উদ্ধার গাইঘাটায়। উত্ত্যক্ত করত তিন যুবক, এমনটাই অভিযোগ পরিবারের। শোকের ছায়া গোটা এলাকায়।
একটি বেসরকারি টিভি চ্যানেলের ডান্স রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে নজর কেড়েছিল ছোট্ট মেয়েটি। গোটা বাংলা তো বটেই, পরিচিত মুখ হয়ে উঠেছিল সে রাতারাতি। সেই ডান্স বাংলা ডান্স খ্যাত অদ্রিকা দাসের দেহ উদ্ধার হল ঘর থেকে। ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তার দেহ। সেদিনের ছোট্ট সেই মেয়ে আজ 11 ক্লাসের ছাত্রী। বাড়ি উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকায়। কি করে কি ঘটে গেল ভেবে পাচ্ছেন না অসহায় বাবা মা। জানা গেছে 2016 সালে ডান্স বাংলা ডান্স রিয়েলিটি শোতে অংশ নিয়ে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত পৌঁছে গিয়েছিল অদ্রিকা। তারপর থেকেই জীবনে পরিবর্তন আসে। বিভিন্ন জায়গায় শুরু হয় অনুষ্ঠান, পাশাপাশি চলছিল পড়াশুনো। মঙ্গলবার রাতে সব ওলট পালট হয়ে যায়। ঘটনায় অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজন যুবকের বিরুদ্ধে। পরিবারের দাবি, ওই যুবকেরা তাকে মানসিকভাবে চাপ দিচ্ছিলেন, তাকে উত্ত্যক্ত করা হচ্ছিল। এ বিষয়ে বাবা অমল দাস বলেন, স্থানীয় যুবকেরা মেয়েকে উত্ত্যক্ত করত। ঘটনার দিন এক যুবক ফোন করে আমায় জানায় মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছে।
9:27-এ ফোন করলো বিট্টু বলে ছেলেটা, বিট্টু না কি সুমন্ত বলে ছেলেটা আমাকে 9:30-য় ফোন করে বলছে আপনি বাড়ি যান, কাকিমা কোথায়? আমি বললাম ও কালী পুজো বাড়ি গেছে। বলে আপনি শিগগিরই বাড়ি যান, অদ্রিকা কিন্তু স্বাভাবিক কথা বলছে না, অস্বাভাবিক লাগছে, ও মনে হয় সুইসাইড অ্যাটেম্প করছে। আমি বললাম হ্যাঁ এ করা ওরা জানবে কি করে এই কথা, ওরা জানলো কি করে?
আমি বলছি যে ভালো মেয়ে, ভালো মেয়ে রেখে আসলাম। ওর আগে ওরা গন্ডগোল, ওরা একটু মেরে তাড়াইছে, ওরা এসে জ্বালাতন করেছে এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা দেখছিলে তোমাদের বাড়ির সামনে ওদের তাড়াইছে, তোরা আমার বাড়ির সামনে তো যা, বাড়ি ঢুকতে সাহস পায় না।
ওদের কারণেই কি আত্মহত্যা করলো কি মনে করো?
হ্যাঁ, ওদের কারণে। হ্যাঁ।
প্রায় একই দাবি অদ্রিকার বান্ধবীদের। যুবকেরা তাকে নানাভাবে ভয় দেখাত, জোর করে তাদের সাথে মিশতে বাধ্য করা হতো বলেও চাপ দিত বলে দাবি।
ঘটনাটা আমরা কালকে শুনতে পাই 9টার সময়। আমাকে আবার একটা দাদা ফোন করে বলে যে অদ্রিকা আর নেই। তো আমরা কেউ বিশ্বাস করতে পারিনি, আমরা সবাই রীতিমতো শকডি ছিলাম। তারপরে আমরা রাত্রেবেলা জানলাম যে বিট্টুদাকে মানে যারা তিনজন এইখানে ছিল, তো তাদের মধ্যে একজনকে ধরা হয়েছে, ধরে তাকে নাকি মারধর করা হয়েছে। তো মারধর করার পরে তারপরে আমি সকালবেলা আসলাম, এসে আন্টি বললো যে এরকম বুলটন, সুমন্ত আর বিট্টু, ঠিক আছে, তিনজন মিলে নাকি হচ্ছে অদ্রিকাকে ফোর্স করতো, আমাদের সাথে কথা বলতে দিত না, আমাদের সাথে মিশতে দিত না। আমরা জানতাম যে অদ্রিকাকে প্রচণ্ড প্রেশারাইজ করতো, বাজে বাজে কথা বলতো, সবই জানতাম।
স্থানীয় সূত্রে জানা গেছে, যুবকেরা অদ্রিকার থেকে বয়সে বড় হলেও তাদের সাথে একাধিক জায়গায় যেতে হবে বলে চাপ দিতেন যুবকেরা। তাদের দাবি মতো কথা না শুনলে ফোনে হুমকি দেওয়া হতো বলেও দাবি স্থানীয়দের।
আমার ভালো মেয়ে হেসে খুশি গেছে, ওরা ওরকম করে গেছে।
হেসে হেসে ওর মার সঙ্গে হেসে। আমার চরম শাস্তি, চরম চরম শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আগামী দিনে কারোর মায়ের কোল যাতে ফাঁকা না হয়, এই রকমভাবে।
ওরা আমার প্রমাণ, আমার কাছে ফোন করেছে, বলছে মামনি ওরা আমার বাজে বাজে কথা বলছে, চরমে আমারে বলছে মামনি আমি যে কাজ করিনি আমার উল্টো পাল্টা কথা বলছে। ওদের পাত্তা দেয় না।
হ্যাঁ।
আর ওরে নিয়ে গেলে সবাই মেয়ে একটু ভালো দেখতে, সবাই ওদের ইয়ে করে, ওরে দেখায় খায় সবার কাছ থেকে, ও বোঝে না।
এই ঘটনায় ইতিমধ্যেই তিন যুবকের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ দায়ের হয়েছে গাইঘাটা থানায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকালও অদ্রিকাকে ওই যুবকদের সাথে দেখা গিয়েছে। এরপর সে বাড়িতে ফিরে আসে, তারপরই এই ঘটনা। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় এক ব্যক্তি দাবি করেন, ওই যুবকেরা এলাকায় অনেককে টার্গেট করত। এর আগেও এলাকায় একটি মেয়ে আত্মহত্যা করেছে বলে অভিযোগ করেছেন ওই ব্যক্তি।
বা এরকম অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এরা এই যে র্যাকেটটা আছে, এরা গ্রুপে কিছু না হলেও 10 থেকে 15 জন অ্যাক্টিভ, আর বাইরে আরও এদের অ্যাক্টিভ মেম্বার আছে যারা এই র্যাকেটগুলো করে বেড়ায়। বা এই বয়সের মেয়েদের নিয়ে যেটা রাস্তাঘাটে বাজেভাবে চলাফেরা, যেটা আমাদের চোখের সামনে আছে। এমনকি আমার নিজের শালির মেয়ে আছে, শালির মেয়েটা ঠিক সেমভাবে একইভাবে প্রেশার ক্রিয়েট করে আমার শালির মেয়েটাকে মারা হয়েছে। আর ঠিক আজকে আমার মেয়ের বান্ধবী হয় এটা, আমার নিজের মেয়ের বান্ধবী, আর যে মারা গেছে সে আমার শালির মেয়ে, মানে আমার সেও মেয়ের মতন। ঠিক এরকমভাবে আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এমন কি প্রভাব রয়েছে অভিযুক্তদের, নাকি পেছনে অন্য কোনো কারণ? অভিযোগের ভিত্তিতে পুরো বিষয়টি খতিয়ে দেখছে police. Bureau report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।